দোলনায় কথা বলা তিন শিশুর গল্প। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তি ছাড়া আর কেউ দোলনায় কথা বলেনি। দ্বিতীয় শিশুর গল্প। বনি ইসরায়েলের যুগে জুরায়েজ নামে এক আল্লাহ ভীরু পরেজকার ইবাদতকারী ছিলেন। তিনি আল্লাহর ইবাদাতে নিজেকে সম্পূর্ণ নিবেদিত করতে নিজের জন্য একটি ইবাদাতের ঘর তৈরি করেছিলেন। সেখানে বসেই তিনি দিনরাত সালাত ও ইবাদতে মগ্ন থাকতেন। একদিন জুরায়েজ সালাতে রত থাকা অবস্থায় তার মা এসে ডাকলেন, হে জুরায়েজ! কিন্তু জুরায়েজ তখন দোটানায় পড়লেন, হে আল্লাহ, এখন আমি কি করব? একদিকে আমার সালাত, অন্যদিকে মায়ের ডাক। শেষে তিনি সালাতই চালিয়ে গেলেন। মা অপেক্ষা করলেন, ডাকলেন, কিন্তু কোনো উত্তর না পেয়ে ফিরে গেলেন। দ্বিতীয় দিনও একই ঘটনা ঘটল। মা ডাকলেন, জুরায়েজ সালাতে ব্যস্ত রইলেন। তৃতীয় দিনেও একই দৃশ্য। তখন তার মা কষ্ট পেয়ে বললেন, হে আল্লাহ, এই জুরায়েজকে এমন অবস্থায় মৃত্যু দিও যাতে সে কোনো ব্যভিচারিণী নারীর মুখ না দেখে মারা না যায়। মায়ের দোয়া খুবই শক্তিশালী। সেই সময় বনি ইসরাইলে জুরায়েজের ইবাদতের খ্যাতি ছড়িয়ে পড়ল। এক ব্যভিচারিণী নারী ছিল অত্যন্ত সুন্দরী। লোকেরা তাকে বলল, তুমি চাইলে জুরায়েজকে বিপথে নিতে পারবে। সে চ্যালেঞ্জ নিল। জুরায়েজের কাছে এসে তাকে প্রলুব্ধ করতে লাগল। কিন্তু জুরায়েজ একবারও তার দিকে তাকালেন না। ব্যর্থ হয়ে সে পাশের বনে থাকা এক রাখালের কাছে গেল। দুজন ব্যভিচারে লিপ্ত হল। কিছুদিন পর সে গর্ভবতী হল এবং যখন সন্তান জন্ম দিল তখন এসে সে মিথ্যে অপবাদ দিল, এই শিশুটি জুরায়েজের সন্তান। এ কথা শুনে লোকেরা রাগে ফেটে পড়ল। তারা জুরায়েজের কাছে এসে তাকে ঘর থেকে টেনে বের করে আনল, তার ইবাদাতের ঘর ধ্বংস করে দিল এবং তাকে মারধর করতে লাগল। জুরায়েজ বললেন, তোমরা কেন আমাকে মারছ? তারা বলল, তুমি ব্যভিচার করেছ আর এই শিশুটি তোমার। জুরায়েজ শান্তভাবে বললেন, শিশুটি কোথায়? তারা শিশুকে এনে দিল। জুরায়েজ বললেন, আমাকে সালাত পড়তে দাও। তিনি প্রথমে সালাতে দাঁড়ালেন। সালাত শেষ করে শিশুর কাছে এগিয়ে গেলেন। তার ছোট পেটে আঙ্গুলের আঁচড় দিয়ে বললেন, বলো তোমার পিতাকে? মঞ্চে উপস্থিত সবার চোখ বিস্ফারিত। শিশুটি, যে বলতে পর্যন্ত জানে না, আল্লাহর ইচ্ছায় কথা বলে উঠল, আমার পিতা ওই রাখাল। সবার মাথা নিচু হয়ে গেল। লোকে ছুটে এসে জুরাইজের হাত চুমু খেতে লাগল, ক্ষমা চাইতে লাগল। তারা বলল, আমরা তোমার ইবাদতের ঘর সোনা দিয়ে তৈরি করব। জুরাইজ বিনয়ের সাথে বললেন, না, যেমন ছিল তেমনই মাটি দিয়ে বানিয়ে দাও। মানুষ তাই করল। শিক্ষা: মায়ের দোয়া কখনোই ব্যর্থ হয় না। আল্লাহ তার বান্দাকে পরীক্ষা করেন। সত্যিকারের তাকওয়ার বিনিময়ে আল্লাহ অলৌকিকভাবে সাহায্য করেন। অপবাদ যত বড়ই হোক, আল্লাহর নিকট সৎ বান্দা নিরাপদ।
তৃতীয় শিশুর গল্প জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন।